আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তাড়াহুড়া করার কারণে নর্মাল ডেলিভারি যেটা আমরা বলি গাভীর, সেই ভিডিওটা আমরা দিতে পারিনি। তো গাভী বাচ্চা দেওয়ার পর পর যে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব। তো প্রথমেই গাভী বাচ্চা দেওয়ার পর পর আমাদের গাভীর বাচ্চাটাকে ওজন দিতে হবে, এমনকি তার বডি ওয়েট অনুযায়ী তাকে শাল দুধ খাওয়াতে হবে। এখন একটা গাভীর বাচ্চা যদি বিশ কেজি হয়, তাকে সারা দিনে দুই কেজি শাল দুধ খাওয়াতে হবে। যদি যদি বাচ্চাটা তিরিশ কেজি হয় তাহলে সারা দিনে সে তিন কেজি শাল দুধ খাবে। এটা মূলত বাছুরের ওজনের টেন পার্সেন্ট। তাই বাছুর হবার সাথে সাথে বাছুরকে শাল দুধ খাওয়াতে হবে। গাভীর বাচ্চা জন্ম নেওয়ার পরে তার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে না। সে যে একটা নতুন পরিবেশে আসলো, সেখানে তাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য তাকে পর্যাপ্ত পরিমাণে শাল দুধ খাওয়াতে হবে। আর শাল দুধ খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আর এই শাল দুধটা মানে বাছুর জন্মের এক ঘন্টার মধ্যে পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে হবে। অনেকে অনেক সময় দেখা যায় যে বাছুর জন্ম নেওয়ার পরে এই করতে হবে, সেই করতে হবে, এইটা করতে হবে, ওইটা করতে হবে, এটা ভেবে বাছুরকে দুধ খাওয়ানোর কথাই ভুলে যায়। তাই বলছি, আপনি যদি বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান, এমনকি বাছুরকে সুস্থ ও সবল রাখতে চান, তাহলে বাছুরের বডি ওয়েট অনুযায়ী আপনাকে মাস্ট বি শাল দুধ খাওয়াতে হবে।